রাগটা একটু কমাও প্লিজ। ছোট ছোট জিনিসে তুমি এত রিয়াক্ট করো, আমার একদম ভালো লাগে না।
আমারও একদম ভালো লাগে না।
কি?
এই যে তুমি এখন আমাকে I love you বলনি।
যখন একটা ছেলে প্রপোজ করে আর মেয়েটা বলে যে ও ভেবে বলবে, তখন ভেবে নাও যে ও অলরেডি ডিসাইড করে ফেলেছে, হ্যাঁ বলবে। কিন্তু আমরা বলি না।
কেন?
যখন একটা ছেলে একটা মেয়ের পেছনে ঘোরে তখন ওর ইগোটা কতটা স্যাটিসফাই হয় তুমি জানো?
আজ তোমাকে বলতেই হবে।
যদি তুমি এক মিনিট আমার হাতটা এভাবে ধরে রাখতে পারো, তাহলে তুমি যেটা শুনতে চাও আমি সেটা বলে দেবো। ঈশান, আমার হাতটা ছাড়ো। ঈশান, হাতটা ছাড়ো, প্রবলেম হয়ে যাবে। হাতটা ছাড়ো Ishan. Ishan, I was just kidding. Please Ishan, হাতটা ছাড়ো। ঈশান, ছেড়ে দাও, প্রবলেম হয়ে যাবে। ঈশান, হাতটা ছাড়ো প্লিজ।
কিরে, কি হচ্ছে? দাদাগিরি দেখাচ্ছিস?
3, 2, 1। এবার বলো।
আমি বলেছিলাম বলবো, এক্ষুনি বলবো বলিনি।
আর কতদিন ঘোরাবে? হোয়াট? আরে সেদিন যদি আর 5 সেকেন্ড আমার কলারটা ধরে রাখতে পারতিস, তাহলে আজ আর এই দিন দেখতে হতো না।
ক্যাফেতে বসলে হয় না?
গ্রেট, আসে দেখ। এই খুশি, আজকে কি আছে জানো?
না,
আজ হলো কি রাখি। কলেজে প্রত্যেক টিমে প্রত্যেকটি ছেলেকে রাখি বেঁধে সেলিব্রেট করছে।
আজ তো রাখি না।
No, I know, it's a custom basically. দেখো, ওই যে ওই মেয়েটাকে দেখো, তার জন্য তোমাকে আমাদের কিউট বয়কে রাখি বেঁধে সেলিব্রেট করতে হবে।
ভাই
এই
কিছুক্ষণ কোঅপারেট কর, সব কাজ হয়ে যাবে।
না, বাঁধবো না,
বাঁধতে হবে।
বাঁধবো না।
বাঁধো বলছি।
আমি বললাম না বাঁধবো না। তোমাকে বাঁধবো, একে বাঁধবো, ওকেও বাঁধবো, কলেজের প্রত্যেকটা ছেলেকে বাঁধবো, কিন্তু ওকে বাঁধবো না। Because I love him.
Ishan, I love you.
এই Khushi, I love you too.